নমস্কার, আমি মালদা জেলা থেকে অনিতা সাহা, বৈশাখীর একজন সদস্যা। আজকে আমার নিবেদিত কবিতা বসন্ত, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। হে বসন্ত, হে সুন্দর, ধরণীর ধ্যান ভরা ধন, বৎসরের শেষে শুধু একবার মর্তে মূর্তি ধরো ভুবনমোহন নব বড় বেশে। তারি লাগি তপস্বিনী কি তপস্যা করে অনুক্ষণ, আপনারে তপ্ত করে ধৌত করে ছাড়ে আভরণ। ত্যাগের সর্বস্ব দিয়ে ফল অর্ঘ্য করে আহরণ তোমার উদ্দেশে। সূর্য প্রদক্ষিণ করি ফিরে সে পূজার নৃত্যতালে ভক্ত উপাসিকা নম্র ভালে আঁকে তার প্রতিদিন উদয়াস্তকালে রক্তরশ্মি টিকা। সমুদ্র তরঙ্গে সদা মন্দ্রস্বরে মন্ত্রপাঠ করে, উচ্চারে নামের শ্লোক অরণ্যের উচ্ছ্বাসে মর্মরে। বিচ্ছেদের মরুশূন্যে স্বপ্নচ্ছবি দিকে দিগন্তরে রচে মরীচিকা। আবর্তিয়া ঋতুমাল্য করে জপ, করে আরাধন দিন গুনে গুনে। সার্থক হলো যে তার বিরহের বিচিত্র সাধন মধুর ফাল্গুনে। হেরিনু উত্তরী তব হে তরুণ অরুণ আকাশে, শুনিনি চরণধ্বনি দক্ষিণের বাতাসে বাতাসে। মিলন মাঙ্গল্য হোম প্রজ্বলিত পলাশে পলাশে রক্তিমাগুনে। তাই আজি ধরিত্রীর যত কর্ম যত প্রয়োজন হলো অবসান। বৃক্ষ শাখা রিক্ত ভার ফলে তার নিরাসক্ত মন। খেতে নাই ধান, বকুলে বকুলে শুধু মধুকর উঠেছে গুঞ্জরি। অকারণ আন্দোলনে চঞ্চলিছে অশোক মঞ্জুরি। কিশলয়ে কিশলয়ে নৃত্য উঠে দিবস সর্বরী, বনে জাগে গান।
হে বসন্ত, হে সুন্দর, হায় হায় তোমার করুণা ক্ষণকাল তরে মিলাইবে উৎসব, এই হাসি, এই দেখাশোনা শূন্য নীলাম্বরে। নিকুঞ্জের বর্ণচ্ছটা একদিন বিচ্ছেদ বেলায় ভেসে যাবে বৎসরান্তে রক্ত সন্ধ্যা স্বপ্নের ভেলায়। বনের মঞ্জিরধ্বনি অবসন্ন হবে নিরালায় শ্রান্তি ক্লান্তি ভরে। তোমারে করিবে বন্দি নিত্যকাল মৃত্তিকা শৃঙ্খলে, শক্তি আছে কার? ইচ্ছায় বন্ধন লও, সে বন্ধন ইন্দ্রজাল বলে কর অলঙ্কার। সে বন্ধন দোলরজ্জু স্বর্গে মর্তে দোলে ছন্দ ভরে। সে বন্ধন শ্বেতে পদ্ম বাণীর মানস সরোবরে। সে বন্ধন বীণাতন্ত্র সুরে সুরে সঙ্গীত নির্ঝরে বর্ষিছে ঝঙ্কার। নন্দনে আনন্দ তুমি এই মর্তে, হে মর্তের প্রিয়, নিত্য নাই হলে সুদূর মাধুর্য পানে তব স্পর্শ অনির্বচনীয় দ্বার যদি খোলে, ক্ষণে ক্ষণে সেথা আসি নিস্তব্ধ দাঁড়াবে বসুন্ধরা। লাগিবে মন্দার রেণু শিরে তার ঊর্ধ্ব হতে ঝরা, মাটির বিচ্ছেদে পাত্র স্বর্গের উচ্ছ্বাস রসে ভরা রবে তার কোলে। নমস্কার।